আসসালামু আলাইকুম, Rozis C B চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি জনপ্রিয় একটি রেসিপি হাজীর বিরিয়ানি বা beef biriyani তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, কারণ টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ অংশ বাদ পড়ে যায়। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে হাড় ছাড়া এক কেজি গরুর মাংস নিয়েছি, আর এই মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এই বিরিয়ানি রান্নার জন্য মাংসগুলোকে ছোট ছোট পিস করেই কেটে নিতে হবে। এখন চুলায় প্যান গরম করে এতে একশো গ্রাম রান্নার তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দুই টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা, পাঁচটা এলাচ, চারটা লবঙ্গ ও কয়েকটা গোলমরিচ। এগুলো হালকা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছু সময় ভেজে নেব। এখন দিয়ে দেব তিন টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন আমি একসঙ্গেই বেটে নিয়েছি। দিয়ে দেব তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ শুকনো ঝালের গুঁড়া, এক চা চামচ গরম মশলা। মশলাগুলো একবার ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ। মশলা কষানোর জন্য পানি দেওয়ার আগে মশলাটাকে এক মিনিট কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এবার মশলা কষানোর জন্য দিয়ে দেব সামান্য পানি। এখন মশলাটা কিছু সময় কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ রাঁধুনি বিরিয়ানি মশলা। এই মশলাটি দিয়ে রান্না করলে আলাদা বিরিয়ানি মশলা তৈরি করা, কেওড়া বা গোলাপ জল দেওয়ার প্রয়োজন হবে না। এতে রান্নাটা ঝামেলাহীনভাবে করে নেওয়া যাবে। এখন ঢাকনা দিয়ে দুই মিনিট মশলাটা কষিয়ে নেব। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পানি ঝরিয়ে রাখা মাংসটা দিয়ে দেব। এবার মাংসটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এখন চুলার আঁচ একেবারে লোতে রেখে হাফ কাপ টক ফেটানো টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার ফলে মাংস থেকে দ্রুত পানি বেরিয়ে আসবে আর মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নেব। তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। মাঝে মাঝে এভাবে ঢাকনা তুলে নেড়ে নিতে হবে। মাংস থেকে যে পানি বেরিয়েছে এই পানিতেই মাংসটা রান্না করে নেব। আপনাদের পানির প্রয়োজন হলে মাংসটাকে কষিয়ে তারপর গরম পানি অ্যাড করে রান্নাটা করে নেবেন। আবারও ঢাকনা দিয়ে ঝোল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের মতো আমি রান্নাটা করে নিয়েছি, তবে মাঝে মাঝে ঢাকনা খুলে কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন চুলা অফ করে মাংসটা একটা সাইডে রেখে দিয়েছি। এবার একটি পাত্র নিয়েছি আর এর মধ্যে তিন কাপ পোলাও চাল দিয়ে দিয়েছি।
এই রান্নাটা করার জন্য পোলাও চালটাই নিতে হবে। চাল ধোয়ার জন্য পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। এই পানিতে আমি দশ মিনিট চালটা ভিজিয়ে রাখবো, এতে বিরিয়ানিটা ঝরঝরে হবে। দশ মিনিট পর চালটা কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চালটা ধুয়ে একটা ছাঁকনিতে ঝরতে দিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি, দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে চালটা দিয়ে দেব। এবার লো টু মিডিয়াম আঁচে চালটা ঝরঝরে করে ভেজে নিতে হবে। দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। মাংসে লবণ দেওয়া আছে, শুধুমাত্র চালের জন্য লবণটা দিতে হবে। এখন কিছু সময় চালটাকে ভেজে নেব। যে কাপে চাল মেপেছি সেই কাপের ছয় কাপ গরম পানি নিয়েছি। তিন কাপ চালের জন্য সাড়ে পাঁচ কাপ গরম পানি দিয়ে দেব আর হাফ কাপ পানি রেখে দেব, যদি প্রয়োজন হয় পরে ব্যবহার করব। ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্নার পর ঢাকনাটা তুলে নিয়েছি। পানিও অনেকটা টেনে গিয়েছে। চালটা যখন সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে সেই পর্যায়ে রান্না করা মাংসটাকে পোলাওয়ের মধ্যে দিয়ে দেব আর একবার ভালোভাবে পোলাওয়ের সাথে মিশিয়ে নেব। এখানে আমি আট দশটা কাঁচা ঝাল দিয়ে দিয়েছি, যেটা ক্যামেরা অফ থাকায় স্কিপ হয়ে গিয়েছে। এই পর্যায়ে ফ্লেভারের জন্য আপনারা কয়েকটা গোটা কাঁচা ঝাল অ্যাড করে দেবেন। ঢাকনা লাগিয়ে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এখন উপর দিক থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। এবার ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনায় যে ছিদ্রটা রয়েছে সেটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দেব। এভাবে ঢাকনা লাগিয়ে লো আঁচে দমে রেখে দেব পনেরো মিনিট। আর এই পনেরো মিনিট একবারও ঢাকনা খোলা যাবে না। চুলায় রান্না করলে জাল দেওয়া অফ করে পনেরো মিনিট দমে রাখতে হবে। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার হাজীর বিরিয়ানি। এখন পরিবেশন করে নেব। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ফলো করে beef biriyani একবার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে ভীষণ মজার হবে ইনশাআল্লাহ। শেষ করছি, আল্লাহ হাফেজ।